আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সেটাই আমার প্রত্যাশা। আপনারা সবাই জানেন বাংলাদেশের সাম্প্রতিক কঠিন অস্থির সময় চলছে। এই সময়ে নানা রকম খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। সর্বশেষ খবর, জাতীয় পার্টির সঙ্গে সংঘর্ষকালে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু আক্রান্ত হয়েছেন। ডাক্তারদের ভাষ্যমতে তার অবস্থা আশঙ্কাজনক। ইন্টারনাল ব্রেন হ্যামারেজের শঙ্কা করছেন তারা। যে কোনো মুহূর্তে নুরুর যে সচেতনতা সেটা বন্ধ হয়ে যেতে পারে, এমন আশঙ্কা তাদের। এই ঘটনাকে ঘিরে সেনা সদর দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে, শান্তিপূর্ণ উপায়ে নিবৃত করতে না পেরে তারা বল প্রয়োগ করেছেন, অর্থাৎ তারা শক্তি প্রয়োগ করেছেন। আবার নুরুর সংগঠনের একাধিক নেতা গণমাধ্যমকে বলেছেন, সেনাবাহিনী এবং পুলিশ তাদের নেতা নুরুসহ অন্যদেরকে মারধর করেছে। নুরুর সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ তিনি অভিযোগ করেছেন, সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এর সঙ্গে জড়িত থাকতে পারে, এটাই তিনি বলার চেষ্টা করেছেন। অন্যদিকে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। সেনাবাহিনী বলেছেন তারা ঘটনা ঘটিয়েছেন, বল প্রয়োগ করেছেন। সরকারের আইন উপদেষ্টা বলছেন তিনি এর তীব্র নিন্দা জানাচ্ছেন। আসিফ নজরুলের এই স্ট্যাটাসের নিচে আবার তাদের নিয়োগকর্তা হিসাবে পরিচিত হাসনাত আবদুল্লাহ তিনি আসিফ নজরুলের স্ট্যাটাসকে ভণ্ডামি বলেছেন এবং আরও অনেকগুলো অভিযোগে অভিযুক্ত করেছেন। আসিফ নজরুলের বিভিন্ন নেতৃবৃন্দ যারা তাদেরকে বসিয়েছেন, তারা আসিফ নজরুলকে বিভিন্নভাবে দায়বদ্ধ করছেন এবং তিনি কি কি করছেন সব জবাব দিতে হবে এমনভাবে অভিযোগ করছেন। এর কদিন পূর্বে শান্তিপূর্ণ উপায়ে একটা সাংবাদিক সংগঠনের মিলনায়তনে মঞ্চ ৭১ নামক একটি সংগঠন, সেখানে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন, আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, সাংবাদিক মাহবুব কামাল সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন। তারা হামলার শিকার হলেন, মব আক্রান্ত হল। তাদেরকে উদ্ধার করার কথা বলে ডিবি অফিসে নিয়ে আটকে রেখে উল্টো তাদেরকেই সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আসামি করে কোর্টে পাঠিয়ে দেওয়া হলো, কোর্ট তাদেরকে জেলখানায় পাঠিয়ে দিলেন। অন্যদিকে দিনাজপুরে একটি রিসোর্স আক্রান্ত হলো, সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এর ফলে পাশের একটা মাজার এবং মাজারের ভিতর থাকা মসজিদও পুড়ে গেল। কোথায় যাত্রা বাংলাদেশের? অনেকেই প্রশ্ন করছেন। ভিপি নূরের দল বলছে সেনাবাহিনী হামলা করেছে, সেনাবাহিনী বলছে হ্যাঁ আমরাই শক্তি প্রয়োগ করেছি। আর রাষ্ট্রের আর একটি প্রতিষ্ঠান নির্বাহী বিভাগের আইন উপদেষ্টা তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তাহলে কি আসিফ নজরুল সেনাবাহিনীর অ্যাকশনকে নিন্দা জানালেন? তাহলে সরকারের ভিতরে নির্বাহী বিভাগ এবং সশস্ত্র বাহিনী বিভাগের ভেতরে কি এখন প্রকাশ্য দ্বন্দ্ব? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? অপেক্ষা করুন। অস্থির সময়ের বাংলাদেশ সম্ভবত আরো কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। অনেকেরই বিশ্লেষণ, মবের রাজত্বে মবের মাধ্যমে ক্ষমতা দখল করে যারা টিকে আছেন, মব সন্ত্রাস দিয়ে যারা সবকিছু নিয়ন্ত্রণ করছেন, বাড়িঘর দখল, ব্যবসা প্রতিষ্ঠান দখল, গণমাধ্যমের অফিস দখল, এমনকি বিচার বিভাগের প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের জোর করে তাড়িয়ে দিয়ে ইচ্ছামতো বিচারক বসানো, সর্বত্রই যখন মবের শাসন চলছে, তখন সাম্প্রতিক সময় ভিপি নূর এবং মঞ্চ ৭১-এ বীর মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত হবার ঘটনা এটা অস্বাভাবিক কিছু না। মব যেখানে যত শক্তিশালী, মবের নিয়ন্ত্রণে যা কিছু হবার সেটাই হবে। যাদের মব প্রতিরোধ করার শক্তি নেই তারা মবের দ্বারা নিগৃহীত হবেন, এটাই তো স্বাভাবিক। বাংলাদেশ তো এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আর নেই, এখন মবতন্ত্রী বাংলাদেশে পরিণত হয়েছে। মবের রাজ্যের রাজা ডক্টর ইউনূস এই সমস্ত মবকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন। এভাবেই তো বিশ্লেষণে বেরিয়ে আসছে তথ্য। অপেক্ষা করুন মবের আরো ভয়ঙ্কর দৃশ্য দেখার জন্য।
চীন সফর সেরে ওয়াকার সাহেব ঘরে ফিরেই একদম জবরদস্ত খেল দেখাচ্ছেন। এখন কি হয়েছে চীনে পরিষ্কার তো জানা যাচ্ছে না, যতটুকু ভাষা ভাষা কানে আসছে চীনের কাছে প্রচুর ধমক খেয়েছিল উনি।
এক তো চীনের প্রচুর বিলিয়ন এখানে বিনিয়োগ হয়ে পড়ে রয়েছে, রাশিয়ার রয়েছে, ভারতের রয়েছে, আর ধীরে ধীরে বাংলাদেশের অবস্থা যেদিকে যাচ্ছে তাতে কোনো আর সুরক্ষিত নয়। চীনের মিলিটারি কমিশনের ডেপুটি চিফ ওয়াং ইলু, নামটা খুব খটোমটো, হয়তো একটু ভুলভাল হতে পারে, আমার তার জন্য বকাবকি করবেন না। আমি যতদূর মনে আছে ওয়াং ইলু চীনের মিলিটারি কমিশনের ডেপুটি কমান্ডার। তিনি কোনো সফর টফর নয়, তিনি তলব করেছিলেন আপনাদের ওয়াকারুজ্জামানকে যে আমার সঙ্গে দেখা করে যান। তার কারণ হচ্ছে একটা রাশিয়া আমেরিকার সঙ্গে একটা গোপন চুক্তি, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যেখানে আমেরিকার সঙ্গে চুক্তি হয়েছে যে অস্ত্রফস্ত্র কেনা, একদিন ধরে ধারে অস্ত্রফস্ত্র দিয়ে চীন দিয়ে এসছে, বলেছে এবার টাকা দাও, তোমরা যখন ওখান থেকে অস্ত্র কিনবে তাহলে আমার টাকা ফেরত দাও, এবং ইমিডিয়েটলি দিতে হবে, আমি সময় দেবো না। দুই হচ্ছে এখন এই যে বাংলাদেশের মধ্যে যে অস্থিরতা চলছে, তাতে আমাদের সবার বিনিয়োগ ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। মিলিটারি থেকে, সেনা যদি থেকে দেশের এই অবস্থা হয় তাহলে পরে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা চাই বাংলাদেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, আইনের রাজত্ব কায়েম হোক, এটা চীন চায়। এখন চীনকে দিয়ে বলানো হচ্ছে নাকি চীন নিজে থেকে বলছে তা আমি বলতে পারবো না। তবে আরো কি সমস্ত কথাবার্তা হয়েছে তা তো আর পুরোটা তো জানা যায় না, আরো নিশ্চয়ই কথাবার্তা হয়েছে। তা ওয়াকার সাহেব যেটা বলছিলেন যে আমি চীন সফরে যাচ্ছি, সফর নয়, ওনাকে তলব করা হয়েছিল, হি ওয়াজ কল্ড অন, এটাই লেখা হয়েছে। তো যাও কালকে তাহলে তারপরে ফিরে আসার পর হঠাৎ দেখলাম মারাত্মক অ্যাক্টিভ হয়ে গেল সেনাবাহিনী, মব সন্ত্রাস বরদাস্ত করা হবে না।
নুরুল হককে ধরে আচ্ছা করে ঠেঙিয়ে তাকে রক্তাক্ত করে হাসপাতালে ভর্তি করে দিল পুলিশ এবং সেনাবাহিনী। একদিন ধরে এর থেকেও মারাত্মক সমস্ত মব হয়েছে, তখন কিন্তু সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। হাসনাতের নানান রকম হুঙ্কারের পরেও তারা কি বলেছে যে ওরা আমাদের সন্তানের মতো, ওয়াকার বলেছেন ওরা আমার সন্তানের মতো, যেদিন বড় হবে সেদিন বুঝবো। আর কবে বড় হবে? বাবা হয়ে যেত আর বিয়ে দিলে, এখনো তারা বড় হয়নি নাকি? তা তার হঠাৎ এই চরিত্র পরিবর্তন, নানান রকম সন্দেহ দেখা দিচ্ছে। এখন এটা কতটা ঠিক কতটা ভুল তা তো এখনই বলা যাবে না, আরো তার জন্য ওয়েট করতে হবে। আরো একটা সন্দেহ থেকে যাচ্ছে, সেটা হচ্ছে এই যে মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে তাদেরকে গ্রেপ্তার টেপ্তার করে দেশের মধ্যে যে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা এই ধরনের খেলা একটা খেললেও খেলতে পারে। তবে আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে, আমি আমার বিশ্বাসকে আপনারা একেবারে দৃঢ় বলে ধরে নেবেন তার কোনো নিশ্চয়তা আপনি কিন্তু নেবেন না। আমার বিশ্বাস অনেক সময় ভুল হয়, সবার সব অঙ্ক মেলে না, আমারও নাও মিলতে পারে। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে যে চীনের দাওয়াইটা খুব ভালো মতো কাজ দিয়েছে। এখন কথা হলো, শুরু তো হলো নূরকে দিয়ে, এরপরে কি, এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তাহলে কি ওয়াকার বুঝতে পারছে যে ভূ রাজনৈতিক খেলা একটা জমে গেছে, সেখানে একটা তিনটি শক্তি একত্র হয়ে গেছে যারা আমেরিকাকে এখানে ঢুকতে দেবে না। আমি বহু আগে থেকে বলে যাচ্ছি এটা, আমাকে গুজব বাস থেকে আরম্ভ করে তো অনেক কিছুই শুনতে হয়, তা আমি অনেক আগে থেকেই বলে যাচ্ছি যে এখানে আমেরিকাকে ঢুকতে দেবে না, এবং আরআইসির গল্প এবং ব্রিক্সের গল্প গত 3 মাস ধরে বলে যাচ্ছি। তা আলটিমেটলি সেটা একটা ধীরে ধীরে রূপ পাচ্ছে। সকালের ভিডিওতে আমি বলেছি যে আরআইসির যে অফিস, সেই অফিস আপাতত হবে বেজিংয়ে, আর ব্রিক্সের অফিস হবে নয়াদিল্লিতে অথবা বাঙ্গালোরে, দুটো জায়গার একটা। তার মানে ভারতে হচ্ছে ব্রিক্সের অফিস আর চীনে হচ্ছে এসসিওর অফিস। এই যে এসসিও সম্মেলনটা আজকে রাত্রির থেকে, আজ রাত্রিরে পৌঁছানোর পর 31 তারিখ থেকে শুরু হবে, 31/1। এই দুটো দিন কিন্তু ট্রাম্পের কিন্তু ঘুম আসবে না, হারাম হয়ে যাবে ঘুম। কারণ এইখানে যা তৈরি হচ্ছে এই তিনটে দেশ, তার সঙ্গে পিছনে 40টা দেশ যদি একসঙ্গে হয়ে যায়, আপনি ভাবুন চীন আর ভারতের শুধু জনশক্তিটা ভাবুন, সেটা হচ্ছে 280 কোটি, পৃথিবীর জনশক্তির 1/3। আরও যদি 40টা দেশের, রাশিয়ার আছে 18.2 কোটি, এরপরে আরো 40টা দেশ যদি যুক্ত হয়, ও ব্রাজিল আছে, সাউথ আফ্রিকা আছে ব্রিক্সের মধ্যে, তাদেরগুলো ধরতে হবে। তাহলে মোটামুটি দেখা যাচ্ছে যে 3 ভাগের 2 ভাগ জনসংখ্যার একদম ব্রিক্সের হাতে চলে আসছে। আমেরিকান ইউনিয়নের, ইউরোপিয়ান ইউনিয়নের অনেক দেশ, ইতালি, স্পেন, জার্মানি অলরেডি বলে দিয়েছে আমরা ব্রিক্সে জয়েন করব। এমনকি সৌদি আরব, ইউএইও বলে দিয়েছে ব্রিক্সে জয়েন করব, সব ফিলার পাঠাচ্ছে। আমেরিকার হাতে রইল কি? সুতরাং ট্রাম্পের তো ঘুম নষ্ট হবেই। এদিকে এই যে একটা পাওয়ার শিফটিং হচ্ছে, যেটা আমি বহুদিন ধরে বলছিলাম, যেটা পাওয়ার শিফটিং হচ্ছে, কিন্তু আমেরিকা বুঝতে পারছে না। এখন আমেরিকা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কি ভুলটা আমি করেছি। সকালের ভিডিওতে আমি সেটা, মানে দুপুরের ভিডিওতে আমি সেটা বলেছি যে আমেরিকা এখন ডোনাল্ড ট্রাম্প হাত কামড়াচ্ছে এবং নৌকা যে ছেড়ে চলে গেছে, তারপরে তার পালও ছিঁড়ে গেছে, তাকে আর ধরে আনার চেষ্টা করে, বৃথা চেষ্টা করে আর ট্রাম্প লাফালাফি করে আর লাভ নেই। এখন ওয়াকার এটা বুঝতে পারছে যে এখন যদি আমি এই তিনটে শক্তির সপক্ষে না থাকি তাহলে পরে আমার দফা রফা হয়ে যাবে। এই ডেকে বলাটা, তলব করে বলাটা কিন্তু একটা বড় সিগন্যাল, যেটা তলব করে বলা হয়েছে আমরা শান্তি শৃঙ্খলা চাই এবং আমাদের যে বিনিয়োগ, সেই বিনিয়োগ যাতে সুরক্ষিত থাকে সেই ব্যবস্থা করুন, নইলে পরে সেনাবাহিনী থেকে লাভটা কি? আমাদের আস্থা আপনাদের উপর থেকে উঠে যাচ্ছে। এটা বড় মারাত্মক কথা কিন্তু সেনাবাহিনীর কাছে।
এখন এই যে মব জাস্টিস, এর থেকে তো অনেক বড় বড় মব জাস্টিস হয়েছে। কুপিয়ে খুন করে দিয়েছে সেনাবাহিনীর সামনেই, পুলিশের সামনে, নীরব দর্শক হয়েছিল। হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে কালকে একেবারে দামাদাম করে পেটাতে শুরু করে দিল। তার মানে কিছু একটা হতে চলেছে। আরো 7 দিন 10 দিন গেলে ব্যাপারটা পরিষ্কার হবে যে কোনটা ঠিক। মানে ওয়াকার আবার একটা ধোকা দিচ্ছে, নাকি সত্যি সত্যি বন্দুকের নল এবার ঘুরতে চলেছে, সেটা এখন অপেক্ষা করতে হবে। তবে বহুদিন আগে আমি একটা কথা আপনাদের বলেছিলাম যে এখন খেলা জমে গেছে, আপনারা গ্যালারিতে বসে পড়ুন, এবার খেলা দেখুন। বহুদিন আগে বলেছিলাম। আর তারও আগে বলেছিলাম বাংলাদেশ হয়ে গেছে আন্তর্জাতিক খেলার মাঠ, বিভিন্ন দেশ এসে এখানে ফুটবল খেলছে। তা এখন দেখুন, এই যে সেনাবাহিনী, এই সেনাবাহিনী যখন গোপালগঞ্জে গুলি চালায় তখন হয়ে যায় সেনাবাহিনী দেশভক্ত। আর যখন কাকরাইলে যখন সেনাবাহিনী লাঠিচার্জ করে, গুলিও চালায়নি, লাঠিচার্জ করেছে, তখন হয়ে গেল দেশদ্রোহী। আবার কি বলে বৈষম্য বিরোধী ছাত্র, তারা আবার একটা বিবৃতি জারি করেছে। বিবৃতি জারি করে তারা বলেছে যে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাও। ভাই একটা কথা বলি, সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায়, যেদিন যাবে তার 1 ঘন্টা বাদে থেকে তোমাদের পিঠের চামড়া কারোর থাকবে না। সুতরাং পায়ে ধরে সেনাবাহিনীকে মাঠে রাখার চেষ্টা করো নিজেদের যান বাঁচাতে। আর যে সেনাবাহিনী সত্যি সত্যি ব্যারাকে ঢুকে যায়, তোমরা 24 ঘন্টাও বাংলাদেশে টিকে থাকতে পারবে না। তোমাদের যা হাল হবে সে তো ওপরওয়ালাই জানে। তবে মুক্তিযুদ্ধের সপক্ষে যারা রয়েছেন তাদের ওপরে যে অত্যাচারগুলো হচ্ছে আর যারা করছেন এটা জানবেন, তারা কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। এই তিন শক্তি মিলে এমন জিনিস তৈরি করবে না, আপনারা সব বাচ্চা ছেলে, আপনারা কেউ জানেন না কূটনীতি কি জিনিস।
কূটনীতির প্যাঁচে পড়লে না আপনার দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যাবেন। সেই কূটনীতির প্যাঁচ কিন্তু এইবার শুরু হবে 31 আর 1-এর পর। আমি বারবার বলে আসছিলাম সেপ্টেম্বর, সেপ্টেম্বর, সেপ্টেম্বর। কেন সেপ্টেম্বর বলছিলাম? সেপ্টেম্বর বলছিলাম এই কারণে যে ব্রিক্সের মিটিংটা হয়ে যাক, তার আগে বলার কোনো আমার জায়গা ছিল না সেপ্টেম্বর কেন। ব্রিক্সের মিটিংটা হয়ে যাক, তারপরে দেখবেন ওদিকে ট্রাম্পের খেলা আর এদিকে বাংলাদেশের খেলা। সুতরাং ওই যেটা বলেছিলাম, গ্যালারিতে বসে এখন খেলা দেখুন। আমি অনেক আগে বলেছিলাম যে এ ওর জামা কাপড় ছিঁড়বে, ছিঁড়ে একদম জাঙ্গিয়া পরে দৌড় করাবে, সেই অবস্থা এসে গেছে। আমার কথা অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবেন যে এই একে অপরের জামা কাপড় ছিঁড়ে ন্যাঙ্গট পরিয়ে ঢাকার রাস্তায় বা বাংলাদেশের রাস্তায় দৌড় করিয়ে মারবে। সেই দিন হয়তো খুব শিগগিরই আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।